ওরে বাবা, মহাপ্রশ্ন, হেলালের প্রশ্ন।
তো আমার হলো গতকাল যে কথা বলতেছিলেন সূরা হিজর 15-26 এবং 28, 26 এবং 28-এ বলা হয়েছে যে মানুষকে তৈরি করেছি, ইনসান তৈরি করেছি সেম শুকনো ঠনঠনে মাটি দিয়ে।
হ্যাঁ,
আবার 28-এ বলেছে বাশারকে তৈরি করেছি আমি শুকনো ঠনঠনে মাটি দিয়ে।
material same, material same, material same.
দুজনকেই কিন্তু একই জিনিস। তাহলে ইনসান তো আসলে ফিজিক্যাল বডি হওয়ার কথা ছিল না, ফিজিক্যাল বডি হওয়ার কথা ছিল বাশার, যেটা আপনার কথা, আপনি যেটা বলছিলেন আগে।
ইনসান ফিজিক্যাল বডি হবে না কেন?
তাহলে এ বলেছিলেন জি,
আস্তে আস্তে ধীরে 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 ইনসান ফিজিক্যাল, ইনসানই তো ফিজিক্যাল বডি বানানো হয়েছে বস্তু দিয়ে, তাই না? কথা বুঝছো যে লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। এই যে যত পশু পাখি দেখো সব তো বডি আছে, আছে কি না?
জি
তো দেহটাই তো তৈরি করা আল্লাহ, দেহটাই তো তৈরি করা। তো প্রথম যে মানুষ সেই দেহটিও তৈরি করা একই ম্যাটেরিয়াল দিয়ে। এখন দিয়ে দিতে পারো, বুঝছো? একই ম্যাটেরিয়াল দিয়ে। কথাটা শোনো আগে।
জি
এখন এরপরে হবে পরীক্ষার প্রশ্ন, এরপরে হলো পরীক্ষার প্রশ্ন, তাও তার আগের সিনিয়র দুই সৃষ্টির আপত্তির প্রেক্ষিতে। ইবলিসও আপত্তি করেছে মানুষকে রেসপেক্ট জানাতে, আর ফেরেশতারা বলেছে এদের দ্বারা তোমার খেলাফত কি করে সম্ভব,
ঠিক,
বুঝেছ? তো সেজন্যে ওই যে মানুষটা, সেই মানুষটাকে তিনি আবার ইয়া করেন না। এটার উত্তর পাবা তুমি 172 সূরা আরাফে, 172।
172।
মানে এরপরে মানে একটা পরিকল্পনা করলেন যে একজন মানুষের মাধ্যমে তিনি পরীক্ষার মানুষগুলোকে পৃথিবীতে পাঠাবেন। কথাটা বুঝছো? পৃথিবীতে পাঠাবেন। তো সে তার ব্যবস্থাপনাটা করলেন মানুষের ভিতর থেকে মানুষকে বের করা,
আপনি
মানুষের ভিতর থেকে। তুমি আমি কিন্তু একবার সৃষ্টি হওয়া কমপ্লিট মানুষ আমরা সকলে।
জি জি আপনি বলেছিলেন ইবলিস যখন ও যখন তাকে ডিনাই করলো, তখন ডিনাই করলো যখন সে বাশার, হ্যাঁ বাশার,
সে তো বাশারের পরে, আগেও বাশার তৈরির সময় সে ডিনাই করেছে মানুষের সাথে, ইনসানের সাথে তার কোনো সময় ইয়া নাই।
ইনসান হিসেবে যখন ছিল তখনও করে নাই, সেটাই বললাম। তো ইনসান তো তখনও মাটি সে তৈরি হয়ে গেছে অলরেডি,
তৈরি হয়ে গেছে, এবং তার সাথে ইবলিসের কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। জি, এই কথা আপনি বলেছিলেন, এটা আমি বললাম।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
তাহলে এরপরে আসলো হলো তাহলে
কিন্তু প্রশ্ন হলো ডিউটিতে, এইটা তুমি আগে এইটা বোঝো, খেলাফতের প্রশ্নে সব ঝগড়া।
মানে জ্ঞান পাওয়ার পরে যে যখন হয়।
নো, ডিউটির পরে মানে মনে হলো যে এই জিনিসটা তোর আল্লাহ বানাননি, মানুষ বানিয়েছে। এই মোবাইল তো আল্লাহ বানাননি, মানুষ বানিয়েছে। এই যে বানাবার ক্ষমতা, এটা কাউকে দেননি, দিয়েছেন মানুষকে,
আচ্ছা,
না ফেরেশতাকে দিয়েছেন। ফেরেশতারা can maintain, একটা ক্রিয়েশনকে আল্লাহ তৈরি করে দিলে তারা ওটা মেনটেন করতে পারে, বুঝেছ? তো এখন বস্তু অস্তিত্ব দিয়ে, বস্তু ম্যাটেরিয়াল দিয়ে তৈরি জিন, তো সে তো আমাদের আগে তৈরি, সে তো নিজ অস্তিত্বে পাওয়ারফুল, আগুনের তৈরি ফোর্স, তার কোনো বাহন লাগে না সারা সৌরমণ্ডল ঘুরে বেড়াতে।
হ্যাঁ,
তো সে দেখতে পাচ্ছে যে আমি এত শক্তিশালী, আমি এত মানে ক্লিন, আল্লাহর খেলাফত দিলে আমাকে দেবে। আল্লাহর ক্রিয়েটিভিটি, ইংরেজিতে যেটাকে বলবো আমরা সৃষ্টিশীলতা, ক্রিয়েটিভিটি, এইটাই তো ফুয়ের মধ্যে। এখানে আরও একটা ব্যাপার আছে, এই জন্য বললাম যে তুমি ধৈর্য ধরো ভাই, এত আগ্রহ করে যখন আসো আমার কথাটা বোঝো, একদম চুপ হয়ে যাও, তুমি সব উত্তর পেয়ে যাবা, কোনো একটারও তোমার কথা বাকি থাকবে না।
ইনশাআল্লাহ।
এখানে আরও একটা ব্যাপার হলো, জিন মানুষের সৃষ্টির ব্যাপারে ফিতরাতাল্লাহ আল্লাতী ফাতারান নাস আলাইহা, আল্লাহর নিজ প্রকৃতি, 30 নম্বর সূরার 30 নম্বর আয়াত, সূরা রুমের, আল্লাহর নিজ প্রকৃতি, তার উপরে তিনি মানুষ সৃষ্টি করেছেন,
কত মর্যাদা।
যেটা না জিন না ফেরেশতা, বুঝছো? এই যে মানুষের যে মানে নিজ সম্পর্কে, যেহেতু কোরআন বন্ধ, জানবে কোত্থেকে বলো? যারা জানাবে তারা তো মাঝখানে দাঁড়িয়ে আগে কোরআন বন্ধ করো, আমরা যা বলি সেটা শোনো, বোঝে না জিনিসটা? অথচ মানুষ একটা মানুষকে শুধু বলতে পারে আল্লাহর কথা, তার নিজের কথা বলার কোনো অধিকার নেই। আমি আমার কথা তোমাকে বলতে পারবো না, আমি যেটা ভালো মনে করি সেটা তোমাকে তোমার ভালো মনে নাও হতে পারে, তুমি একটা ভিন্ন মানুষ। তো আমি আমার কথা তোমাকে বলবো না, তুমি তোমার কথা আমাকে বলবে না। তাওয়াসি বিল হক, একে অপরকে আমরা বলবো কোরআন দিয়ে, কোরআন দিয়ে। কথা বুঝছো? আর তুমি তখন এসে বলবা যে আমি যে একটু অভিজ্ঞ হই, ভাই এটা তো মানা যায় না, এটা তো ভাই করা যায় না, ভাই তোমাকে আদর করে বুঝিয়ে বলতে হবে, ভাই অবিচল থাকতে হবে, ধৈর্য ধরতে হবে তোমাকে। এবং তুমি যদি অবিচল থাকো তাহলে আল্লাহ তোমাকে আস্তে আস্তে শেখাবেন এবং যা আসলে তুমি তোমাকে চিনিয়ে দেবেন যে তুমি কে। এই বিষয়টাই গোটা মুসলিম মানে তথাকথিত আল্লাহ বিশ্বাসী মানুষের মধ্যে থেকে বিলুপ্ত করে ফেলেছে। কে করেছে এই কাজটা? তার কথা 7 বার এই কোরআনে এসেছে। যার কোনো কাহিনী তুমি জীবনে শুনেছ? শয়তানের এত কাহিনী বলো, এত ইসলামী আওয়াজ শুনেছ, এত বা কি জানি বলে কোরআন না, এত ইয়া শুনেছো, ওয়াজ মাহফিল শুনেছো, এত কিছু শুনেছো, শুনেছো কোথাও শয়তানের এই কারসাজির কথা, সে কি কি পারে? আমি ঋতু, আমি খুব নিজে খুব শয়তান তো বাবু, খুব দুষ্ট ছিলাম আমি খুব। ওদিকে আব্বা, এই দুটো জিনিস মেলাতে পারতাম না। আমি এরকম কেন, বুঝছো? খালি ভাঙচুর, এইটা সেটা, এই মহল্লার মাস্তানি, এই চিন্তা করতে পারবো না কি টাইপের আমি ছিলাম। তো ওই জন্য সবসময় আমার কৌতূহল এই শয়তানের ব্যাপারটা নিয়ে। তো কোরআন খুলে 10টি বছর আমি শুধু শয়তান কে এটা চেনার চেষ্টা করেছি। কারণ আমি যদি শত্রুকে চিনতে পারি, মিত্র তো আমার আছেই,
সহজ হয়ে যায় জীবনটা।
মিত্র তো আর কোথাও যাচ্ছে না, মিত্র তো সবসময়ই আমার সাথে আছে। তা আমি যদি শত্রুকে চিনতে পারি, আমার ভিতর বাহিরে সে কিভাবে ক্ষতি করে, তাহলে তো আমার হয়ে গেল। এই আমি ঘর ছেড়ে চলে গেলাম, আমার সাজানো সংসার তুমি কল্পনা করতে, আমার বাচ্চা কাচ্চা মানুষ দেখতে আসতো, আমি যেইভাবে পরিকল্পিতভাবে তাদেরকে তৈরি করেছিলাম, তো সেই সব ছেড়ে চুড়ে দিয়ে আমি দেশান্তরী হয়ে গেলাম। আমাকে চিনতে হবে আমাকে, বুঝেছো? তো এই ব্যাপারগুলো একটা মানে গোটা কোরআন জুড়ে তো টোটাল বিষয়টা আল্লাহ ছড়িয়ে রেখেছেন, বুঝছো? এখন কোনো একটা অধ্যায় এমন করেননি যে এইটা আগে বুঝে নাও, না, ফাঁকে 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 স্তরে স্তরে তিনি বলেছেন, যেভাবে মানুষ বুঝতে পারবে, যেভাবে মানুষ পরিপূর্ণতার দিকে এগোবে, আস্তে আস্তে মানুষ বুঝতে পারবে বিষয়টা কি, বুঝেছো? তো এই জন্যে আল্লাহ তাআলা তোমাকে এই পর্যন্ত কবুল করেছেন। আর একটু ধৈর্য ধরো, আর একটু ধৈর্য ধরো, বুঝছো? আর একটু ধৈর্য ধরো, তুমি নিজেই এক সময় মানে আর তোমাকে বলা লাগবে না, জিজ্ঞেস করা লাগবে না, সব তুমি জানতে পারবে। এগুলো ঘুরে ফিরে এই কথাগুলো আসে তো, বুঝছো?
এটা আমার একার নাই, আমার ফ্যামিলির প্রশ্ন।
আমি বললাম তো কথাটা, তোমাকে ফ্যামিলির প্রশ্নটা কোনো উত্তর দেবা না, আগে শোনো, আগে অবলাইজড করো, কথা বলছো, অব্লিগেশন করো যে আগে এটা তুমি শোনো, পুরোটা শোনো আগে, কথা বলছো।
ঠিক আছে, যতটুকু পারে।
আমাদের এখানকার কোর্স যারা যারা নতুন আসে ফেলো, তাদেরকে 10 থেকে 12 বার দেই আগে বাংলাটা পড়ো, আগে বোঝো কোরআন কি, তারপরে টেক্সটে আসো, অ্যারাবিক টেক্সটে আসো, বুঝছো? এটা আমার একেবারে সেই যত মানুষকে আমি বলেছি ভাই, আমি শতবার না হাজারবার বলবো না, আমার ডিউটি চলছে। আমি কোরআন পড়লে স্বাদ পাই। একটা জিনিস যদি আমি শতবারও পড়ি আমার কাছে টেস্টের কোনো ঘাটতি হয় না, এতটুকু ঘাটতি হয় না বাবু, বুঝছো কথাটা? আমার কাছে ভালোই লাগে, ভালোই লাগে, ভালোই লাগে। এখন কারণ কি, আমি বিষয়টা আগে বুঝে নিয়েছি কার কথা এটা, আল্লাহর কথা।
রবের বানী।
তো আমি সে এক লিস্ট লাইক সাবস্ট্যান্স, খালাকাল ইনসান মিন আলাক, কোথায় সৃষ্টিকর্তা এই মহাজগতের আর কোথায় আমি?
এটাই।
মানে দূরত্বটারও তো একটা অনুমান করা লাগবে যে আমি কতটা দূরে, কতটা ক্ষুদ্র আমি, যে আমি তার কথা উনি যা বলেছেন সে কথা বুঝে ফেলবো একেবারে বলার সঙ্গে সঙ্গে। বলো, যেখানে বুঝটাও তার দেওয়া, আমার ভেতরে যে বুঝটাকে আমি দেখি যে আমি কিছু বুঝি, কার দেওয়া এটা? তারই দেওয়া, বুঝেছো? তাহলে কি আগে পারমিশন লাগবে, প্রভু বুঝতে দাও। তো যদি তিনি বুঝতে দেন তাহলে তুমি রব্বি ইশরাহ লি সদরি, মুসার মতো লোক যে স্বয়ং জন্মের পর থেকে নিয়ে আল্লাহর তত্ত্বাবধানে লালিত পালিত, সে যখন বলছে একটা আদেশ করেছেন যাও ফেরাউনের কাছে যাও, রব্বি ইশরাহ লি সদরি, প্রভু এটা কেমন কথা বলো তুমি। এখন দেখো ওই যে ফিলসফি রব্বি ইশরাহ লি সদরির মধ্যে ওই জিনিসটা দেখো গা শিরশির করে রীতিমতো আমার ভাবতে গেলেও, এইটা কারো ভাবনায়ও আসে না যে বিষয়টা এখানে কেন। মুসার সাথে সরাসরি আল্লাহর কথা হচ্ছে, খেয়াল করো, কিন্তু একটা আদেশ করলেন এমন এমন যে ওর কাছে বেখাপ্পা লাগতেছে, যে ওখানে এক মার্ডার কেসের আসামি সে মুসা মিশরে এক মার্ডার কেসের আসামি না, তাকে মিটিং হচ্ছিল তাকে মেরে ফেলবে কিনা, যেহেতু সে বনি ইসরায়েলের ছেলে, সবাই জানে এটা, তো একটা মিটিং হচ্ছিল যে তাকে মেরে ফেলবে, বুঝছো কথাটা? তো সেই সময় তো সে পালালো। এখন যখন আদেশ করা হলো যে তুমি যাও ফেরাউনের কাছে, আবার সেই 10 বছর পরে, বুঝছো? এখন বলছে প্রভু আমাকে আমার বুঝটা খুলে দাও, মানে এটা সাহস করছে না যে কি বলছো তুমি এটা, যেমন ইবলিস করেছিল, আর আই তাক হাদ আল্লাযী কাররামতা আলাইয়া, সূরা বনী ইসরাঈল, তুমি কি দেখেছো কাকে তুমি আমার যেতে সম্মান দিয়েছো? কিন্তু সে এরকম নয়, মুসা বিনয়ী, যেহেতু কথা হচ্ছে আল্লাহর সাথে, কিন্তু যে কথাটি সে বুঝতে পারেনি, যে তার মানে দেখো এইখানে ইবলিসের, যেমন ইবলিসকে আল্লাহ বলছেন যে মা মানা আকা আল্লাহ তাসজুদা ইদা ইদ আমার তুকা, কিসে বাধা দিল তোমাকে যখন আমি আদেশ করলাম, তারপরেও তুমি যে সেজদাকারীদের সঙ্গে থাকলে না। খেয়াল করো, আনা খায়রুম মিনহু, আনা আমি ওর চাইতে ভালো, খালাক্তা মিন নার, খালাক্তানি মিন নার ও খালাক্তাহু মিন তিন, আমি ওর চাইতে ভালো, আমাকে আগুন দিয়ে বানিয়েছো, ওকে মাটি দিয়ে বানিয়েছো। এই যে আত্ম অহংকার, মুসা, এটাও তো ইবলিসের সঙ্গে সরাসরি কথা হচ্ছে, আবার মুসার সঙ্গে সরাসরি কথা হচ্ছে, হচ্ছে না? যাও তুমি ফেরাউনের কাছে যাও, আমার কথা গিয়ে বলো। মুসা অ্যাপ্লাইটা কি করলো, অ্যাপ্রোচটা কিভাবে করলো? সে বলল, প্রভু তার মানে তোমার আদেশ নিশ্চয়ই আমার পক্ষে করা সম্ভব, this is the point, কিন্তু আমি বুঝতেছি না। এই ফাঁকটা বোঝো প্রভু, এটা বোঝো তুমি, এই যেটা এখন বললাম, মানে ইবলিসকে বলা হলো, হ্যাঁ হ্যাঁ,
না, আগে বুঝিনি, আগে যেমন হারুনকে বললো যে আমার ভাইকে আদেশ দাও, যদি আমার মুখটা আল্লাহ
ওটা পরের কথা, ওটা তো ওগুলো সব পরের কথা, কোয়ালিটির কথা।
এই জায়গাটা বুঝিনি, এখন তো বুঝাচ্ছি।
প্রথমেই বলছে যে রাব্বি এরশা, মানে তার মানে তোমার আদেশ তো আদেশ, এটা তো মানা অপরিহার্য, আমি মানবও বটে, কিন্তু প্রেক্ষিত যা তাতে তো মানতে বলে না। আমি ওখানে খুন কেসের আসামি, গেলেই তো ওরা আমাকে বন্দি করবে, মেরে ফেলবে, এরপরেও তুমি আমাকে আদেশ দিচ্ছ, ব্যাপারটা আমি বুঝতেছি না। তখন কি বলে, আমার বুঝটা খোলো। তার মানে হলো আল্লাহর আদেশ তো শিরোধার্য, বুঝেছ না বোঝনি? আল্লাহর আদেশ তো শিরোধার্য, আমি বুঝতে নাও পারি, বুঝেছ? হাদিহিল কোরআন,
সুন্দর বলছে।
বুঝছো?
এইসব জায়গায় বুঝি না।
অক্ষমতাটা আমার। ও হ্যাঁ, ওইটি না, ওইটি বললাম, বুঝবা কোত্থেকে ভাই? কেউ তো এভাবে বোঝায়নি তোমাকে আমার কথা। একটা গদ বাঁধা মানে ওয়াজ নসিহত করে গেছে সব ধর্মকথা, এর মধ্যে কোরআন সম্পূর্ণ ভিন্ন জিনিস।
একটু ইন্টারাপ্ট করি, আমি আসলে কিন্তু কোরআন প্রায় 10-15 বছর পড়ছি অর্থ সহ।
হ্যাঁ
হুজুরদের সাথে আমার ঝগড়া হয়েছে অর্থ সহ পড়ার জন্য।
হ্যাঁ
আমি যে অর্থটা পেয়েছি, এখন যে আপনি পড়াচ্ছেন যেভাবে এবং এই বইটা যেভাবে পেয়েছি, এটা অনেক ডিফারেন্ট, অনেক ডিফারেন্ট।
হ্যাঁ, বুঝছো কথাটা? তো এইটা খেয়াল করো। তো এখন এইটাই আমার বক্তব্য যে দেখো, ধৈর্য ধরো, অপেক্ষা করো, বুঝছো? কারণ এটা ওমা ইউলাক্কাহা ইল্লা যু হাযযিন আযীম ইল্লাল্লাযিনা সাবারু, এটা তো আল্লাহর ঘোষণা, তো আমার কথা না। শায়দ এখন ভয় পায় আমাকে, ওরা ধরি যে
না না, এখানে আপা ইয়ে বসবো না, ইফাত আপা সবাই না, ইয়ে আছে না, দিবা আপা।
কোন আপা, ওই যে ইফাতের সিট তো মাস না, এই দিবা আসবে না আজকে, দিবা আসবে না, দিবার পুত্র এসেছে। বলো। তখন যেটা বলছিলাম কথাটা বুঝছো তো? এই জন্যে মানে মায়ের ওখানে আমার ব্যাপারটা তো তুমি যদি এই জায়গাটায় নিজেকে দাঁড় করাতে পারো, বুবু এই কথাটা খেয়াল করো, তুমি যদি ঠিক মুসার জায়গাটায় নিজেকে দাঁড় করাতে পারো যে প্রভু আমি তো বোঝারই কথা না, এইটা আমি বুঝি যে আমি যদি তোমার সৃষ্ট হই, তুমি আমাকে সৃষ্টি করেছো, আমি যদি একটা সৃষ্ট বস্তু হই, তাহলে আমাকে বুঝ না দিলে আমি কোত্থেকে বুঝবো?
এইটাই তো আসে না আমাদের, এটা কিন্তু আসে না, আপনি যে বলছেন আসে না কিন্তু এই না, এই আপনার কথাটাই আমাদের বোঝা আসে না।
আসবে কোত্থেকে? আসবে কোত্থেকে? আমি ওটাই তো বুঝলাম কথাটা, ওটাই তো বুঝলাম কথাটা। 10 বছর লেগেছে এইটুকু বুঝতে দাদা ভাই, যে আমি বুঝতে পারি না, না না আমি বুঝতে পারি না, এটা আমি আবিষ্কার করেছি, এটা আল্লাহ আমাকে বুঝিয়ে দিয়েছেন। যারা তুমি কি এটা বুঝছো যে তোমার পক্ষে বোঝা সম্ভব না? আমি বলছি প্রভু হ্যাঁ আমি বুঝেছি।
সাথে আমার একটা কোশ্চেন যে আমি কেন বুঝতে পারবো না, এটাও আমার প্রশ্নটা আসে।
না এটা ঠিক আছে, কারণ বোঝার জন্য তোমাকে বই দেওয়া হয়েছে। এবং কিসে আস্তে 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 তোমার শিশু যেভাবে আস্তে আস্তে বোঝে, তাই না? শিশুর প্রত্যেকটা বোঝার যে স্তরগুলো সেগুলো তুমি দেখো।
আর এটা তো আমার হাতেও নেই, এটা তো জানতাম না।
হ্যাঁ কথাটা বুঝছো জিনিসটা এই তো আলহামদুলিল্লাহ। তো এগুলো তুমি মানে আরো সব তুমি বুঝতে পারবে ইনশাল্লাহ। আমাদের এখানে আমরা যেইভাবে আলোচনা করি, তাই না, কথা বুঝছো, এইটা আল্লাহর একটা করুণা মনে করি আমি। এটা আল্লাহ আমাকে দেন, আমি তোমাদের সাথে শেয়ার করি, তোমরাও হ্যাঁ বলো না বলো, আবার প্রশ্ন করো, বা আমরা যে আলোচনা করার সুযোগ হয়, একেবারে পুরোপুরি আল্লাহর করুণা এটা। এখানে কোনো বক্তা নেই যে সে একতরফাভাবে ভাষণ দিয়ে যাচ্ছে আর সবাই কানা কানা ফকিরের মতো শুনে যাচ্ছে, এটা নয়। আমরা আল্লাহর কথা বুঝতে চেষ্টা করতেছি, এই তো আমাদের উদ্দেশ্য। তো ইনশাআল্লাহ সবর করো, কথা বুঝছো। এবং একটা জিনিস জানবা, যদি আল্লাহ বলে থাকেন, দুটো কথা এই প্রসঙ্গে আমি, এই বাবু ওদিকে ওদিকে তাকা করো, তুমি আমার দিকে মাছরাঙার মতো তাকিয়ে থাকবা, তোমার চোখে পলক পড়বে না।
আমার মাস্টারই তো দেখোনি, 20 বছরের মাস্টার আমি, বুঝছো? তো এখন কথা হলো কি, এই যে মানে তোমার এই যে তোমার তোমার মানে বেসিক্যালি হচ্ছেটা কি, তোমার তোমাকে আবিষ্কার করা, তোমার তোমাকে আবিষ্কার করা। এই ভাইয়ের যে প্রশ্ন করেছে, এরপরে ওই ইয়াও এসে যাচ্ছে, যাচ্ছি আমি, মানে তোমার কাজটা হলো এই পৃথিবীতে একটা আননোন জায়গায় তোমাকে পাঠানো হয়েছে, এখানে সবার আগে তুমি তোমাকে খুঁজে বার করো, তারপর তুমি দেখো তোমার দায়িত্ব কি, তারপর তুমি দেখো আমি কে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আগে খুঁজে বার করো কে তোমাকে সৃষ্টি করেছে। তো এই দায়িত্ব তো আমাদের কেউ শেখায়নি। আমাকে যদি ক্লাস ওয়ানেই পড়িয়ে দেওয়া হতো, তুমি কিন্তু বড় হবে আর ধীরে ধীরে শিখবে কে তোমাকে সৃষ্টি করেছে, হতেই পারতো আমার শিশু পাঠ, কথাটা বুঝছো? কিন্তু এই জগৎটায় শয়তানকে প্রাধান্য দেওয়া হয়েছে, এবং শয়তান যাতে মানুষকে, এখন তুমি বোঝো যে শয়তান একদম সমান আমার যোগ্যতার, বুঝেছ? কিন্তু আমার সাথে যদি আল্লাহ না থাকেন তাহলে আমি শয়তানের পায়ের নখের যোগ্য নই, আর যদি আল্লাহ থাকেন তাহলে আমি তার উপরে বিজয়ী। সায়দা বুঝছো? যদি আমার সাথে আল্লাহ থাকেন তাহলে এই পৃথিবীর কেউ নেই আমার মোকাবেলা করার, আর যদি আল্লাহ না থাকেন তাহলে আমি শয়তানের একার, শয়তান আমাকে গণ্যই করে না কোনো কিছু হিসেবে। এই যে শূন্যতা, এটা কেউ কি কাউকে বুঝিয়েছে? আমাদেরকে বোঝায়নি। তো এই জন্য বললাম যে অনেক পথ, এই যে 35 বছরের সাধনার ফসল তুমি শুনতে পাচ্ছ আমার মুখে এখন। তো এখন তোমরা যদি দুদিন তিন দিন পর পরই বলো এটা বুঝি না ওটা বুঝি না, তাহলে আমার উপরে জুলুম হয় না ভাই বলো?
সবসময় সবসময় মাঝে মাঝে দিল, সবসময়।
না, ওইটা না, বলছি যে আমার উপরে অন্যায় হয়ে যায়। এটা তুমি বুঝবা যে তুমি দেখবা যে এই লোকটাকে যতটুকু যা বলে আল্লাহ যা তাকে দিয়েছেন, হ্যাঁ আল্লাহ তাকে যা দিয়েছেন সেটা এমনিতে দেননি, শ্রম লেগেছে, খাটনি লেগেছে, আল্লাহ জ্বালা যেভাবে যেভাবে দাঁড়াতে বলেছেন সেইভাবে দাঁড়িয়েছি, সেইভাবে শিখেছি, সেইভাবে বুঝতে চেয়েছি। আমি এই যে মনে করো যে মুসার এই কথাটা আমি লিমনকে ভাবতে বলবো, ঋতুকে ভাবতে বলবো, বুবুকে ভাবতে বলবো, তোমরা এটা ভাবতে শেখো। আমি তোমাকে যে দায়িত্ব দিলাম যে মুসাকে আদেশ করার পরে মুসা বলছে রব্বি ইশরাহ লি সাদরি, এই যে বিনয় মানুষের, আমি কিন্তু পার্থক্যটা দেখালাম। ইবলিস বলল তুমিই দেখো না, আর আইতাকা হাযাল্লাযী কারাম, এর ল্যাঙ্গুয়েজ কি তার, অ্যাটিটিউড কি তার। আর মুসা আল্লাহর মনোনীত মোখলাস, এই জন্য বিনয়টা একেবারে অস্তিত্বগতভাবে।
হ্যাঁ, সেটুকু তোমাকে খুঁজতেছি।
সে বলছে প্রভু আমি মানে তোমার আদেশ তো শিরোধার্য বটে, কিন্তু আমি বুঝতেছি না এটা কি করে হবে। এরকম অজস্র প্রশ্ন আছে কোরআনে, বুঝেছো কথাটা? তো সেটা হলো যে কোরআন বাবু এটা একটা পাওয়া, এটা একটা গিফট, যদি আল্লাহ কাউকে দেন তার পক্ষে এটা পড়া সম্ভব এবং বোঝা সম্ভব। কোরআন তুমি নিজে পড়ে কোরআন বুঝতে পারবে না, কিছুই বুঝতে পারবে না। তুমি জীবন কাটিয়ে দাও, কিচ্ছু বুঝতে পারবে না যদি না দেওয়া হয়।
এটা তো জানতে হবে আগে, এটা তো আমরা জানি।
বাস, ওই তো বললাম কথাটা, বাস এইটাই আর কি, আলহামদুলিল্লাহ। তো চলো, এক ভাইয়ের একটা প্রশ্ন আছে, এবং তোমরাও এর মধ্যে যদি আরো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেটা মনে মনে গোছাও, আমরা এই প্রশ্নটা আগে দিই। হ্যাঁ।
ভাইয়া, আমার ছোট।